আজি ভালো করিয়া বাজান রে
প্রবলেম নেই। হ্যালো আপু,
হ্যালো,
গুড আফটারনুন। আপুর নাম কি?
আমার নাম হচ্ছে রোশনি।
রোশনি আপু, আপনার জন্য প্রথম ধাঁধা হচ্ছে কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না? না ভেঙে খাওয়া যায় না। বাট ক্লুটা হচ্ছে মেয়েরা শুরুতেই যখন রান্না শিখে তখন এই জিনিসটা সবাই পারে, সবাই, ইভেন ছেলেরা পারে, রাইট? সেকেন্ড কোশ্চেন হচ্ছে কোন রুমের দরজা নেই? আমি একটু ক্লু দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এটা ডাক্তাররা সাধারণত সাজেস্ট করে খাওয়ার জন্য, অনেক দামিও। এটা সাধারণত ব্যাঙের ছাতার মতন মাটিতে হয়।
Mushroom।
Right, mushroom. Third question হচ্ছে আপনার সাথেই থাকে, যদি ধরতে পারেন তাহলে আপনি মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে আপনার সাথেই থাকবে। আমি একটু ক্লু দিচ্ছি।
জি।
এটা সাধারণত আমরা গ্রাম বাংলায় যখন যাই তখন ননদ এবং ভাবি যখন ফ্রি থাকে তখন সাধারণত একজন আরেকজন একটা মেরে দেয়।
উকুন।
রাইট। আপুর কাইন্ডলি পরিচয়টা একটু দিবেন।
আচ্ছা, আমার নাম আফসানা রোশনি, আমি মিরপুরে থাকি। বিবিএ ডান করেছি, এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি।
বিবিএ কমপ্লিট, কোন কোন ইয়ার সাবজেক্টে আপু?
ফাইন্যান্সে। এটা হচ্ছে University of South Asia Banani থেকে কমপ্লিট হয়েছে।
ও, that's great.
নামিয়া নাচে ও ওরে গহগন নামিয়া নাচে ও।
হ্যালো আপু, আপুর নাম কি?
মুসলিমা শিরোমণি।
আচ্ছা, আপনার জন্য প্রথম ধাঁধা হচ্ছে কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না? সেটা হচ্ছে রান্না করার জিনিস। এই প্রথম পারেন, রাইট, ডিম। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হচ্ছে আপনি ধরতে পারলে মেরেই ফেলবেন, ধরতে না পারলে আপনার সাথেই থাকবে।
ধরতে পারলে মেরে ফেলবো।
ধরতে পারলে মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে আপনার সাথেই থাকবে।
মশা। উকুন।
রাইট। আচ্ছা, পাঁচটার মধ্যে তিনটা অলরেডি দুইটা পেরেছেন। লাস্ট কোশ্চেন হচ্ছে কোন রুমের দরজা নাই? দরজা নাই, কিন্তু ওই শব্দটা শেষে রুম শব্দটা আছে। এটা স্কিপ করবো? ওকে। কোন হাত কথা বলে?
কোন হাত কথা বলে?
কথা বলে। মানুষের দুইটা হাত থাকে না?
অজুহাত।
রাইট।
ও তার দেহাই বসন নাই ওরে বহুবালি।